কারো জন্ম হয় সোনার চামচ মুখে নিয়ে, কেউ জন্মায় শূন্য হাতে। কিন্তু লিতুন জিরা, সে জন্মেছে চার হাত পা ছাড়াই, তবুও থামেনি সে। মুখ দিয়ে কলম ধরে লিখে যাচ্ছে নিজের ভবিষ্যতের গল্প। যশোরের মনিরামপুর উপজেলার ছোট্ট গ্রাম শেখপাড়া খানপুর, সেখানেই হাবিবুর রহমান ও জাহানারা বেগমের কোলে দুই হাজার আট সালের পঁচিশে জুন জন্ম নেয় চার হাত পা ছাড়াই এক অদ্ভুত আলো। নাম তার লিতুন জিরা। কিন্তু জীবনের প্রতি তার ভালোবাসা ছিল শতগুণ বেশি। দুই হাজার উনিশ সালে খানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশ নিয়ে মুখ দিয়ে লিখে জিপিএ ফাইভ পাওয়ার গৌরব অর্জন করেন। শুধু গৌরবই নয়, জয় করেছিল শিক্ষক সহপাঠীদের হৃদয়ও।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো করে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে ভবিষ্যতে ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করতে পারি।
কেউ কখনো ভেবেছিল হাত পা ছাড়া একটা মেয়ে পারবে ক্লাসে প্রথম হতে, পাবলিক পরীক্ষায় জিপিএ ফাইভ পেতে? কিন্তু লিতুন জিরা পেরেছে। তার পাশে ছিলেন একজন বাবা হাবিবুর রহমান আর মা জাহানারা বেগম। তারা মেয়েকে বোঝা নয়, আশীর্বাদ হিসেবে গ্রহণ করেছেন। বলেছেন, লিতুন শুধু তার মেয়ে নয়, তাদের পরিবারের গর্ব, গ্রামের গর্ব, এখন দেশেরও অনুপ্রেরণা।
লিতুন জিরা পৃথিবীতে আসার পরে অনেক মন খারাপ হয়, কিন্তু তাতে আমাদের কোনো এখন আর মন খারাপ হয় না। এখন যেহেতু সে লেখাপড়ায় ভালো, তাই সবার কাছে দোয়া চাই যাতে ওর লক্ষ্যে পৌঁছতে পারে।
আমি লিতুন জিরার আব্বা। লিতুন জিরা ভবিষ্যতে ও ভালো রেজাল্ট করে ডাক্তার হতে চাই এবং ওর ও আমাদের বোঝানা, ওর জন্য আমি হাবিব পরিচিতি। এই কারণে আমি সবার কাছে দোয়া প্রার্থী যে ওর ভালো রেজাল্ট করে ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করে।
অসীম সাহস, দৃঢ় মনোবল আর পরিবারের নিরলস সহযোগিতায় লিতুন জিরা এখন এক অনুপ্রেরণার নাম। মুখ দিয়ে কলম চালিয়ে সে শুধু উত্তরই লেখে না, বরং লেখে একটি স্বপ্নের গল্প, যেখানে প্রতিবন্ধকতা নয়, জয়ী হয় ইচ্ছাশক্তি।
এ যাবৎকালে যে যোগ্যতাগুলো দেখিয়েছে, আমি আশা করি এই এসএসসি দুই হাজার পঁচিশে সে পূর্বের মতো রেজাল্টেও এখানে তার প্রতিফলন ঘটাবে বলে আশা ব্যক্ত করি।
যশোর জেলা মনিরামপুরের জন্য একটি গর্ব। তার জীবনের বড় আশা, সে বড় একজন ডাক্তার হবে। তার এই প্রতিভাকে কাজে লাগিয়ে সে যেন ভালো একজন চিকিৎসক হয়, এজন্য আমরা দোয়া করি।
কঠোর অধ্যবসায় আর অদম্য ইচ্ছাশক্তি দিয়ে সবকিছু অর্জন করা সম্ভব, এটাই লিতুন জিরা প্রমাণ করেছে। তার সাফল্য ও মঙ্গল কামনা করেন মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না।
সে যেভাবে এগিয়ে যাচ্ছে তার শারীরিক প্রতিবন্ধকতাকে এড়িয়ে, তো আমি বলবো যে অন্যান্য ছাত্রছাত্রীরা তার কাছ থেকে অনুপ্রাণিত হবে এবং তারাও তার মতো করে শিক্ষায় মনোযোগী হবে। অনেক বড় অনুপ্রেরণার একটা জায়গা, তার হাত নেই, তারপরে সে কারো হেল্প ছাড়াই অনেক কষ্ট করে নিজের বাহুর মাধ্যমে লিখছে এবং সে খুবই মেধাবী একজন ছাত্র আমরা যতদূর জানি, এবং আশা করছি যে সে এসএসসি পরীক্ষাতে অনেক ভালো করবে এবং তার পরে উচ্চশিক্ষার জন্য যদি কোনো সহায়তা লাগে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে আমরা সবসময় সেই সহযোগিতাটা করে থাকবো।
লিতুনজিরার শরীর হয়তো অসম্পূর্ণ, কিন্তু তার স্বপ্নের ডানাগুলো পরিপূর্ণ। একটা মুখ দিয়ে কলম লেখা হয়তো বদলে দেবে হাজারো হাতের ভবিষ্যৎ। লড়াইয়ের প্রতিটি অধ্যায়ে সে প্রমাণ করেছে, মানুষ কখনো হার মানে না, যদি মন থেকে জিততে চায়।